একদিকে যখন বাঁকুড়ার খাতড়ার খড়বন মাঠে প্রশাসনিক বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী, ঠিক তখনই খাতড়ার গ্রামে গ্রামে রাজ্য সরকারের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল কুড়মিদের।
এবং আমরা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারকে বলেছি, আদিবাসী এবং কুর্মী সমাজেরও অনেকে যারা আদিবাসী আছেন তারা প্রকৃতি পুজো করে, আর প্রকৃতি পুজোটাকে বলা হয় সারি এবং সারনা ধর্ম। আমরা কিন্তু কেন্দ্রীয় সরকারকে লিখেছি, সারি আর সারনা ধর্মকে ইমিডিয়েট তোমরা অ্যাকসেপ্ট করো এবং স্বীকৃতি দাও। যদি না দেয় আগামী দিন বড় আন্দোলন গড়ে তুলব, সারি আর সারনা ধর্মকে স্বীকৃতি দিতেই হবে। এবং কুর্মীদের ব্যাপারেও আমি বলি, বিজেপি অন্য রাজনীতি করে, নিজেদের মধ্যে ভাগাভাগি করে নয়। কোথায় কোথায় আমার কুর্মী সম্প্রদায়ের ভাই বোনেরা বাস করেন সেখানে আমরা একটা জিওগ্রাফিক্যাল সার্ভে করছি। আর আদিবাসী ভাই বোনদের শংসাপত্র নিয়ে যাতে কোনো রকম কমপ্লেন না থাকে, দুয়ারে সরকার যখন হবে আপনারা কমপ্লেন জানাবেন, কমপ্লেন হলে আমরা সেটাকে সার্টিফাই করব।
নিজেদের দাবি আদায় ও আন্দোলনের নেতৃত্বের উপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে খাতড়ার জামদা, শালুকা, পরকুল সহ একাধিক গ্রামে মিছিল করল আদিবাসী কুড়মি সমাজের সদস্যরা। তাদের দীর্ঘদিনের দাবি, ভৌগোলিক অবস্থান, ধর্মকর্ম ও সংস্কৃতি বংশ পরম্পরায় আদিবাসীত্বের প্রমাণ দেয়। তবু দীর্ঘ আন্দোলনের পরেও সরকারিভাবে তাদেরকে স্বীকৃতি দিচ্ছে না এই রাজ্য সরকার। আটকে রয়েছে তাদের সিআরআই রিপোর্টের কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন, যে কারণে আগামী আট, নয় ও দশই মার্চ পুরুলিয়াতে কুড়ি লক্ষ কুর্মী জনজাতির মানুষের সমাবেশ সংগঠিত হবে। তার প্রচার সহ এদিন রাজ্য সরকারের প্রতি ক্ষোভ উগড়ে গ্রামে গ্রামে স্লোগান দিতে থাকেন কুর্মী জনজাতির মানুষজনেরা।
আদিবাসী কুর্মী সমাজের ডাকে যে আগামী দিনে আমাদের যে কুর্মী জাতির স্ট্যাটাস রয়েছে সরকারের কাছে, যে কুর্মী জাতি রাজ্য সরকারের কাছে আমাদের একটা দাবি রয়েছে যে কুর্মী জাতিকে পুনরায় এসটি তালিকাভুক্ত করার দাবিতে যে সেন্ট্রাল গভর্নমেন্ট সিআরআই রিপোর্টের উপর কমেন্ট জাস্টিফিকেশন চাইছে, সেই কমেন্ট জাস্টিফিকেশন অবিলম্বে পাঠানোর বিষয় নিয়ে আমাদের যে মহাসভা রয়েছে সেই মহাসভায় সমর্থনে আমাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মিছিল চলছে। সেই মিছিলে আমাদের দাবি উঠছে যে রাজ্য সরকারকে অবিলম্বে কুর্মী জাতির যে সিআরআই রিপোর্টের উপর কমেন্ট জাস্টিফিকেশন আছে সেটা পাঠাতে হবে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, Medical insurance. আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.